সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিডি JobBarta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটি বিশাল চাকরির খবর নিয়ে এসেছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন গণগ্রন্থাগার অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট একশো ছাব্বিশটি পদে সারা বাংলাদেশ থেকে নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। যারা সরকারি চাকরির অপেক্ষায় ছিলেন তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। তাই দয়া করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে। আপনি যদি এখনও BD JobBarta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এতে আমরা যখনই নতুন কোনো সরকারি চাকরির সার্কুলার বা গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ করব সেটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন দেখি গণগ্রন্থাগার অধিদপ্তরে কি কি পদে জনবল নিবে। এক নম্বর পদটি হল কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা নয় জন। শিক্ষাগত যোগ্যতা হল স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। দুই নম্বর পদটি হল টেকনিক্যাল সহকারী ক্যাটালগার। পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা হল স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। তিন নম্বর পদটি হল ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা হল স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। চার নম্বর পদটি হল পাঠকক্ষ সহকারী। পদ সংখ্যা দুইজন। শিক্ষাগত যোগ্যতা হল স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। পাঁচ নম্বর পদটি হল রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট। পদ সংখ্যা তিনজন। শিক্ষাগত যোগ্যতা হল স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। ছয় নম্বর পদটি হল হিসাব রক্ষক। পদ সংখ্যা ছয় জন। শিক্ষাগত যোগ্যতা হল বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। সাত নম্বর পদটি হল লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট। পদ সংখ্যা তেইশ জন। শিক্ষাগত যোগ্যতা হল স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। আট নম্বর পদটি হল লাইব্রেরি সহকারী। পদ সংখ্যা তিনজন। শিক্ষাগত যোগ্যতা হল স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। নয় নম্বর পদটি হল ডাটা এন্ট্রি অপারেটর। পদ সংখ্যা তেইশ জন। শিক্ষাগত যোগ্যতা হল স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। দশ নম্বর পদটি হল অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট। পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা হল বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। এগারো নম্বর পদটি হল ক্যাশিয়ার। পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা হল বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। বারো নম্বর পদটি হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদ সংখ্যা চারজন। শিক্ষাগত যোগ্যতা হল বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। তেরো নম্বর পদটি হল ড্রাইভার।
পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা হল এস এস সি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। চৌদ্দ নম্বর পদটি হল ডেসপাচ রাইডার। পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা হল এস এস সি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পনেরো নম্বর পদটি হল অফিস সহায়ক। পদ সংখ্যা ছয়জন। শিক্ষাগত যোগ্যতা হল এস এস সি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
এরপর রয়েছে।
অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী। পদ সংখ্যা আটজন। শিক্ষাগত যোগ্যতা হল এস এস সি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আবেদন করতে হবে অনলাইনে H T T P colon slash slash D P L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ চার আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা এবং আবেদনের শেষ তারিখ দোসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে যথাক্রমে টাকা লাগবে পদ অনুযায়ী ছাপ্পান্ন টাকা ও একশো বারো টাকা। অনলাইনে আবেদন জমা দেওয়ার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘণ্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার ব্যবহার করে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। আজকের এই চাকরির বিজ্ঞপ্তিটি একজন চাকরি প্রত্যাশীর জন্য হতে পারে একটি বড় সুযোগ। যারা দীর্ঘদিন ধরে একটি ভালো সরকারি চাকরির জন্য অপেক্ষা করছেন, তারা নিজের যোগ্যতা অনুযায়ী আজই আবেদন করে ফেলুন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলবেন না। সবশেষ চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।